সম্পূর্ণ নতুন একটি রকেট অ্যাকাউন্ট খুলতে পারবেন এই ভিডিওটি দেখার পর। এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব কিভাবে খুলতে হয় এবং কি 15 টাকা পর্যন্ত বোনাস দিতে পারবেন রকেট অ্যাকাউন্ট খোলার মাধ্যমে, ঠিক আছে? তবে রকেট অ্যাকাউন্ট খোলার জন্য আপনার এনআইডি কার্ড অবশ্যই লাগবে। যাদের এনআইডি কার্ড আছে তারা শুধু রকেট অ্যাকাউন্ট খুলতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। রকেটের নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে অবশ্যই রকেট অ্যাপসটি ডাউনলোড করতে হবে। চলুন আমরা রকেট অ্যাপসটি ডাউনলোড করে নিই, ঠিক আছে? যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি ওপেন করছি। অবশ্যই রকেট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আর আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ওপেন করছি। এগুলো পারমিশন চাইলে সব ওকে করে দিবেন, ঠিক আছে? দেন ডান করে দিবেন। আপনি যে নাম্বারে রকেট অ্যাকাউন্ট করতে চান সেই নাম্বারটি এখানে ইনপুট করবেন, 0199291515051। এখানে নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে প্রেস করুন। এরপরে এই এখানে একটু টাচ করে দিন। আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে যেতেছে, অর্থাৎ এখানে এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন। আগে থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করে রাখবেন। আমি এনআইডি কার্ডের নাম্বারটি দিচ্ছি, 800 দেন ভেরিফাই, ঠিক আছে? You are not registration to be mobile bank to you want to register yes. আমি যদি করতে চাই তাই ইয়েস করে দিলাম, ঠিক আছে? এখন একটি ফোন আসবে। ফোন দেখতে পাচ্ছেন <clears throat> আমার কাছে একটি কল এসেছিল। কল আসার পরে বলা হয়েছে যে আপনি একটি পিন নাম্বার সিলেক্ট করুন। অবশ্যই আপনি যার যার পিন নাম্বার একটি গোপনীয়তা আছে, অবশ্যই সেই পিন নাম্বার দিয়ে রাখবেন। অবশ্যই 4 ডিজিট পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে এরকম অপশন আসবে। এরপর আপনি সেই পিন নাম্বারটি আবারও প্রবেশ করাবেন, ঠিক আছে? প্রবেশ করার পর ভেরিফিকেশনে চাপ করবেন। দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন <clears throat> আমাদের একটি নতুন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন এটিকে ভেরিফাই করব। অ্যাকাউন্ট হয়ে গেলে এখান থেকে আপডেট your KYC একটা ইনফরমেশন অ্যাড করতে হবে। হ্যাঁ, এখানে একবার টাচ করে দিন, ঠিক আছে? টাচ করে দেওয়ার পর উপরটা দেখতে পাচ্ছেন জেনারেল কাস্টম আর হলো রেমিটেন্স কাস্টমার। কাস্টমার দুটা, একটা হলো যদি আপনি দেশের অভ্যন্তরীণ ব্যবহার করতে চান তাহলে উপরে সিলেক্ট করবেন, আর যদি আপনি বিদেশ থেকে টাকা আনতে চান তাহলে নিচেরটা সিলেক্ট করবেন। আমি যেহেতু দেশের ভিতরে করছি তাহলে উপরটা সিলেক্ট করছি। দেন নেক্সটে ক্লিক করব। এগুলো সব করে নিলাম।
হ্যাঁ, তারপরে আপনাকে এনআইডি কার্ডের ছবি দিতে বলবে। হ্যাঁ, এখানে প্রথম এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের একটু ছবি উঠাবেন, ঠিক আছে। এরপর ব্যাক পার্টেরটা ছবি উঠাই নেবেন, ঠিক আছে। সে এনআইডি কার্ডের ছবি দেওয়া শেষ হয়ে গেলে নেক্সটে চাপ দিন। তারপর দেখতে পাচ্ছেন সেই এনআইডি কার্ডের অনুসারে সকল তথ্য এখানে দেওয়া হয়েছে, ইসলামপুর, ঠিক আছে। নেক্সট দিতে হবে। এখান থেকে জেন্ডার, এগুলা ফিমেল না মেল, ঠিক আছে। এখানে মেরিট, রিলিজন ইসলাম, যেগুলো ইসলাম, আপনি কি এখান থেকে একটি যেগুলো কি ধরনের অ্যাকাউন্ট করতে চান সেগুলো এখানে সেট করে দিতে হবে। আপনাকে যদি স্যালারি, তারপরে সিলেক্ট করছে ট্রানজেকশন, স্যালারি, সেলফ এমপ্লয়মেন্ট। এখানে যদি অকুপেশন, পেশা কি, পেশা হলো গিয়া man, farmer, house wife, self unemployment, business, banker, self employment, others, salary, দেন এবার ইনফরমেশন সবগুলো দিবেন। এখানে দিবেন জেন্ডার, আপনার বিবাহিত না অবিবাহিত এটা দিবেন, আপনি কোন ধরবেন পরে এটা দিবেন, ঠিক আছে। তারপর আপনার অকুপেশন কি এটা দিবেন, আপনার কি ধরনের অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, স্যালারি দিবেন নাকি বিজনেস পার্সোনাল, সেটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নেক্সটে প্রেস করে দিবেন, ঠিক আছে। এখান থেকে আপনার লাইভ ছবি দিতে হবে, ঠিক আছে, ক্যামেরা ওপেন করে। এরপর দেওয়ার পরে কাস্টমার আপনার অ্যাকাউন্ট ওকে হয়ে যাবে।